হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে মশারি কাভারটা দেখাচ্ছি সেটা আমি ঘরে বসেই সেলাই মেশিনে তৈরি করেছি। আর এই ফুলগুলো দেখছেন, এটাও আমি সেলাই মেশিনে তৈরি করেছি। সেলাই মেশিনের সাহায্যে আমি ফুলটা কিভাবে তৈরি করলাম সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি আমার পছন্দ মতো একটা পাতা আর্ট করে নিয়েছি। মোটামুটিভাবে গোলাপ আর্ট করার জন্য যেরকম পাতার দরকার হয় ওইভাবে আমি একটা মোটা কাগজে পাতাটা আর্ট করে নিয়েছি। যেহেতু পাতার রং সবুজ হয় তাই আমি একটি গাঢ় সবুজ কাপড় নেব। এরপর কাপড়টিকে ডাবলভাবে ভাঁজ করব। এখন কাপড়ের উপরে আমি আর্ট করা পেপারটা বসিয়ে দেব। এরপর একটা পিন দিয়ে আমি অ্যাডজাস্ট করে নেব। তারপর আমি এক্সট্রা অংশগুলো কেটে সেলাই মেশিনে সেলাই করার জন্য রেডি করব। সেলাই শেষে আমি পাতার সাইডের অংশগুলো ধীরে ধীরে কেটে নেব। পাতার ভাঁজ হওয়া অংশগুলো অবশ্যই এভাবে কেটে দেবেন। যদি না কাটা হয় তাহলে পাতার শেপটা ভালো আসবে না। পাতাটি উল্টানোর পর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। এরপর আমি কাভারের উপর একটি পিন দিয়ে অ্যাডজাস্ট করে নেব, তাতে সেলাই করতে বেশি সুবিধা হবে।
এখন আমি গোলাপের জন্য ঠিক পাতার মতো করেই কেটে নেব। গোলাপের ক্ষেত্রে আমি এক পার্ট কাপড় নিয়েছি, পাতার ক্ষেত্রে ডাবল পার্ট নেওয়া হয়েছিল। আসলে আমার কাপড় কম থাকায় আমি এক পার্ট নিয়েছি। এরপর পেন্সিল দিয়ে আমি ভিতরে কিভাবে আর্ট করব সেভাবে একটু দাগ দিয়ে নিয়েছি, তাতে সেলাই করতে খুব বেশি সুবিধা হবে। সুই সুতা দিয়ে আমি এখন গোলাপের সাইডে বর্ডার দিয়ে দেব। যদি ডাবল পার্ট ইউজ করতাম তাহলে সেই বর্ডারের প্রয়োজন হতো না। এই গোলাপটা আমি যেভাবে বর্ডার দিয়েছি ঠিক ওটাতেও আমি এইভাবে বর্ডার দিয়ে নেব। এরপর আমি একটু রং করে নিচ্ছি। আপনারা চাইলে রং নাও করতে পারেন, কারণ রং না করা অবস্থায়ও এটি দেখতে অনেক বেশি সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।